গল্পের শুরুতে দেখা যাবে প্রমিতা রাঙাকে বলছে, তাহলে রাঙা আমি এবার আসি। একথা বলতে রাঙা বলছে, হরে মা যা এবার। এরপর প্রমিতা বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে সার্থকী ময়নার কথা শুনে ড্রয়িং রুমে চলে যায় আর সেখানে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় সার্থকী। এদিকে রাঙা তো ভয় পেয়ে যায়, ভয় পেয়ে ভাবতে থাকে মা কি যেতে পারলো নাকি মা ধরা পড়ে গেল, এসব কথাই চিন্তা করতে থাকে রাঙা। ওইদিকে দেখা যাবে সার্থকীর চিৎকার শুনে রাঙা ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে চলে যায়। এদিকে সার্থকীর চিৎকার চেঁচামেচি শুনে নবারণেরও ঘুমটা ভেঙে যায়। এরপর ঘুম ভাঙতে উঠে বসে পাশে দেখে প্রমিতা নেই। ওইদিকে ড্রয়িং রুমে সভ্য গিয়ে বলছে, কি হয়েছে তোর বলতো, এভাবে ষাঁড়ের মতো কেন চেঁচাচ্ছিস? সার্থকী বলছে, মা কোথায় রে? এরপর পাঞ্চালি এসে বলছে, এত রাত্রিবেলা তুই মাকে কেন ডাকছিস, মায়ের কি দরকার পড়লো তোর এত? এরপর সাত্যকি বলছে, তুই আগে ডাক না। তখন বাড়ির সবাই সেখানে উপস্থিত হয়। এরপর বৃন্দা সাত্যকিকে বলছে, কি হয়েছে সাত্যকি খুলে বলো তো। এরপর সাত্যকি বলছে, আগে মাকে খুঁজে বের করো, তারপর সব কথা হবে। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, ঠিক আছে এখনই মাকে ডাকার ব্যবস্থা করছি। তখনই নবারণ আসে। নবারণ আসতেই সাত্যকি দৌড়ে নবারণের কাছে গিয়ে বলছে, বাবা তুমি তো একা চলে এলে, মা মা কোথায়? এই কথা বলেই রাঙার কাছে গিয়ে বলছে, কিরে রাঙা তুই জানিস না মা কোথায় গেছে? এরপর রাঙা তো কিছুই বলতে পারে না। এইদিকে নবারণ বলছে, তুই কি বলতে চাইছিস, তোর মা তো ঘরে নেই, তোর মা কোথায় গেছে? এই কথা বলতেই সার্থকী বলছে, সেটা তোমার গুণধর মেয়ে ওই রাঙাকে জিজ্ঞেস করো না যে মা কোথায় গেছে। এই কথা বলতেই দেখা যাবে নবারণ তাকিয়েছে রাঙার দিকে। এদিকে দেখা যাবে একলব্য চলে এসেছে। একলব্য এসে এসব কিছু শুনে রাঙাকে বলছে, রাঙা তুমি সত্যিই জানো মা কোথায় আছে? এইদিকে এসব কিছু শুনে চিন্তিত হয়ে যায় বৃন্দা। ভাবতে থাকে কোথায় যেতে পারে এত রাত্রিবেলা প্রমিতা বসু, আবার কোনো নতুন পরিকল্পনা আসছে না তো? এ কথাই বলছে বৃন্দা। ওইদিকে দেখা যাবে সবাই খোঁজাখুঁজি করছে। এরপর পাঞ্চালি এসে বলছে, কিরে রাঙা তুই কি বলবি না সত্যি যে মা কোথায় আছে? তুই কি সত্যি জানিস মা কোথায় গেছে, নাকি বাড়িতেই আছে, বল রাঙা। এরপর রাঙা বলছে, শোন দিদি ভাই, মা গুরুমার ওখানে গেছে আর কিছুদিন ওখানেই থাকবে। এ কথা বলতেই সবাই অবাক হয়ে যায়। এরপর নবারণ বলছে, কি গুরুমার ওখানে? কিন্তু আমাকে তো প্রমিতা কিছুই বলেনি। এরপর দেখা যাবে রাঙা বলছে, আসলে বলার সুযোগই পাইনি। এই কথা বলতেই দেখা যাবে সাত্যকি বলছে, ডাহা মিথ্যে কথা বলছে এই মেয়ে। এরপর বৃন্দা চমকে গিয়ে বলছে, মিথ্যে কথা বলছে মানে? সাত্যকি তুমি কি জানো মা কোথায় গেছে? এরপর সাত্যকি বলছে, আমি সত্যি কথা বলতে আমি জানি না মা কোথায় গেছে, কিন্তু এই রাঙা সবকিছু জানে আর আমি আন্দাজ করতে পারছি যে মা ওই গুরুমার কাছে যায়নি। কথা বলতেই দেখা যাবে পাঞ্চালি বলছে, তুই ঝেড়ে কাজ তো, কি বলতে চাইছিস কিছুই তো বুঝতে পারছি না, তুই খুলে বল সবকিছু। এরপর দেখা যাবে সাত্যকি বলছে, মা আর রাঙা স্টোর রুমে কি যেন কথা বলছিল আর ময়না সেটা দেখে ফেলে। এরপর ময়না বলছে, হ্যাঁ খুব গুরুত্বপূর্ণ কথা বলছিল, মা আগে যাবে, এরপর রাঙাকে ফোন করলে রাঙাও নাকি চলে যাবে, এসব কথাই তো হচ্ছিল। আর এত রাত্রিবেলা কেন ওরা ওই স্টোর রুমে গিয়ে কথা বলছে সেটাই তো বুঝতে পারিনি। এই কথা বলতেই দেখা যাবে রাঙা চমকে যায়, মনে মনে বলছে তার মানে মেজ বৌদিদি সবকিছু লুকিয়ে দেখে ফেলেছে, এখন এখন কি করব। এরপর দেখা যাবে নবারণ এসে রাঙাকে বলছে, রাঙা সত্যি করে বলতো কি হচ্ছে, কি করছিস কি তোরা দুজন মিলে, আমাকে সত্যি করে বল রাঙা। এরপর রাঙা বলছে, আমি তো বললাম গুরুমার ওখানেই গেছে মা, আর আমাকেও বলে গেছে যেন আমি সবাইকে জানিয়ে দিই। আসলে মাকে খুব তাড়াহুড়োতে যেতে হয়েছে, কারণ ওখানে গুরুমার ওখানে নাকি কিসের একটা সমস্যা হয়েছে, সেই কারণে গুরুমার ওখানে যেতে হয়েছে মাকে। কথা বলতেই দেখা যাবে কেউ কিছু বিশ্বাস করতে চায় না। এরপর একলব্য রাঙাকে বলছে, রাঙা তুমি সত্যি কথা বলছো? এরপর রাঙা বলছে, হরে উড়ানবাবু, মিথ্যে কথা বলে আমার কি লাভ বলতো? আর মা সবকিছু যেহেতু সমাধানই করে ফেলেছে, তাহলে এখন কোথায় যাবে বল? এখন তো কোথাও যাওয়ার নেই, তাই গুরুমার ওখানে গেছে, ওখানে কিসের একটা সমস্যা হয়েছে সেই কারণে। সাত্যকি বলছে, আমার কিছুতে এই কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা বিশ্বাস করলেও আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। এরপর দেখা যাবে রাঙা বলছে, বিশ্বাস না হলে সত্যজিৎ স্যারের কাছে ফোন করে দেখ, সত্যজিৎ স্যারের একটা গাড়ি এসেই তো মাকে নিয়ে গেল, কারণ এত রাত্রিবেলা মা যদি একা একা যায় তাহলে তো মায়ের সমস্যা হতে পারে, সেই কারণে সত্যজিৎ স্যারকে আগেই জানানো হয়েছে, তাই সত্যজিৎ স্যারের অফিস থেকে একটা গাড়ি পাঠিয়ে মাকে নিয়ে যাওয়া হয়েছে। এই কথা শুনে দেখা যাবে একলব্য বলছে, ঠিক আছে আমি ফোন করছি। এরপর একলব্য ফোন করতে ওপাশ থেকে সত্যজিৎ বলছে, হ্যাঁ হ্যাঁ মামিকে আমি পৌঁছে দিয়েছি, মানে আমার একজন কনস্টেবল মামিকে পৌঁছে দিয়েছে, কোনো চিন্তা করো না তোমরা। এরপর কথা শেষ হলে একলব্য ফোনটা রেখে দেয়। এরপর একলব্যকে নবারণ বলছে, কি বললো কি সত্যজিৎ? এরপর দেখা যাবে একলব্য বলছে, সত্যজিৎ দা তো বললো মাকে নাকি পৌঁছে দিয়েছে, আর মা নাকি গুরুমার ওখানেই গেছে। এইসব কিছু শুনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে রাঙা। ওইদিকে দেখা যাবে প্রমিতা সত্যজিতের সাথেই তখন গাড়িতে ছিল। এরপর সত্যজিৎকে বলছে, কি সত্যজিৎ, কেউ কিছু বুঝতে পারেনি তো? এরপর সত্যজিৎ বলছে, না মামি, কেউ কিছু বুঝতে পারেনি, আর ওখানে যেহেতু রাঙা আছে কাউকে বুঝতে দেবে না রাঙা। এরপর প্রমিতা বলছে, ওই মেয়েটাকে ওখানে রেখে এসেই তো আমি একটু নিশ্চিন্ত হলাম, কারণ আমার রাঙা সবকিছু সামলে নেবে আমি জানি। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, হ্যাঁ মামি, তবে আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না আমরা কি মিশনে যাচ্ছি, আমি তোমাকে ওখানে ড্রপ করে চলে আসবো, আর তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে মামি। এরপর দেখা যাবে প্রমিতা বলছে, হ্যাঁ সত্যজিৎ, ওসব নিয়ে তোমরা চিন্তা করো না, আমি ঠিক থাকবো, আর আমি খুব সাবধানেই থাকবো। এদিকে দেখা যাবে সার্থকী তো কিছুতেই বিশ্বাস করতে পারছে না, আর বৃন্দাও কিছুতেই বিশ্বাস করতে পারছে না। এরপর রাঙা সবাইকে বলছে, অনেক রাত হয়েছে, তোরা এবার ঘুমিয়ে পড়, এবার তো জানলি মা কোথায় গেছে। এরপর নবারণ বলছে, প্রমিতা আমাকে কিছুই জানালো না। এরপর রাঙা বলছে, আসলে মা কিছুই জানাতে পারেনি, তাই তো তাড়াহুড়োতে চলে গেছে, আর আমাকেও বলে গেছে।
তোকে আসলে বিরক্ত করতে চাইনি, তুই ঘুমিয়েছিলি, যা এবার ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। কথা বলতে একে একে সবাই চলে যায়। এদিকে বৃন্দা যেতে যেতে বারবার তাকায় রাঙার দিকে। এরপর তাড়াতাড়ি বৃন্দাও চলে যায়। এদিকে রাঙা দাঁড়িয়ে আছে। এরপর একলব্যর দিকে তাকিয়ে আছে রাঙা। একলব্য কিছুই বলছে না। রাঙা কিছু বলতে যাবে তখনই একলব্য সেখান থেকে চলে যায়। এদিকে রাঙা বলছে, ভাগ্যিস সত্যজিৎ স্যারের কথা বলেছিলাম, সত্যজিৎ স্যারের কথা না বললে তো এরা কিছুতেই বিশ্বাস করতো না। এ কথা বলে রাঙাও গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সত্যজিৎ রাঙাদের বাড়িতে এসেছে, রাঙার সাথে কথা বলছে, তখনই সত্যজিতের ফোনটা বেজে ওঠে। এরপর সত্যজিৎ ফোনটা রিসিভ করে। ওপাশ থেকে কনস্টেবল বলছে, স্যার, নৃসিংহ প্রসাদের সাথে একজন লোক দেখা করতে এসেছে। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, সেই লোকটা কে? সেই কনস্টেবল বলছে, জানি না তো কে, তবে দেখা করতে একজন এসেছে। আমরা যদিও বা না করেছিলাম, কিন্তু উনি আমাদের কথা শুনলো না, বলল দুটো কথা বলেই চলে যাবে, এর জন্যই আমরা ওনাকে অ্যালাউ করেছি। এরপর সত্যজিৎ বলছে, ঠিক আছে, তোমরা আশেপাশে নজর রেখো আর ওই লোকটার উপর নজর রেখো, কি কথা বলে সেই কথা কিন্তু শুনবে। এরপর কনস্টেবল বলছে, ঠিক আছে স্যার। এরপর সত্যজিৎ বলছে, আমি এক্ষুনি আসছি। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর রাঙা বলছে, কি হয়েছে সত্যজিৎ স্যার? এরপর সত্যজিৎ বলছে, নৃসিংহ প্রসাদের সাথে কেউ একজন দেখা করতে এসেছে। এরপর কি কথা হচ্ছে সেগুলি কনস্টেবলকে জানতে বলেছি, খেয়াল রাখতে বলেছে ওই লোকটার উপর। তার রাঙা, আমি কিন্তু মামিকে পৌঁছে দিয়েছি, আর ওখানে কিন্তু ভালোই ঝামেলা হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু আমার আর তোমার ডাক পড়তে পারে। বিশেষ করে তোমাকে ওখানে যেতেই হবে রাঙা, আর আমি তো যাবই, তুমি প্রস্তুত হয়ে থেকো। তবে ধরে নাও যে তোমাকে যেতে হবে, আমি বলছি না যে তুমি এখনই যাও, ধরে নেওয়া যায় যে তোমাকে যেতে হতে পারে। মামি যদি একা সামলাতে না পারে তাহলে তোমাকে যেতে হতে পারে। এরপর রাঙা বলছে, হরে সত্যজিৎ স্যার, আমি প্রস্তুত আছি, আমাকে যে কোনো মুহূর্তে মা ফোন দিয়ে বললে আমি চলে যাব। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, রাঙা, আমাকে এক্ষুনি থানায় যেতে হবে, কারণ ওখানে নৃসিংহ প্রসাদের সাথে কে দেখা করতে এসেছে সেটা আমাকে খুব ভালো করে জানতে হবে, না হলে বুঝতে পারবো না। আমার মনে হচ্ছে নৃসিংহ প্রসাদ আর ইনায়াকে যে আমরা অ্যারেস্ট করেছি তাতেও কোনো লাভ হচ্ছে না, এর পেছনে আরো বড় কোনো খেলোয়াড় আছে। এসব কথাই বলছে সত্যজিৎ। এরপর দেখা যাবে রাঙা বলছে, আমাদের খুব সতর্ক থাকতে হবে। ওইদিকে লুকিয়ে লুকিয়ে সবটা শুনছে বৃন্দা। এদিকে সত্যজিৎ যেতে যাবে তখনই বৃন্দার মুখোমুখি হয়। বৃন্দা তো থমকে যায়। এরপর সত্যজিৎ বলছে, কি ব্যাপার বড় বৌদি, তুমি এখানে লুকিয়ে লুকিয়ে কি শুনছো? তখনই রাঙা চোখ যায় বৃন্দার উপর, সেখানে গিয়ে বলছে, বড় বৌদিদি, তোর স্বভাবটা এখনো পাল্টালো না তাই না? আবারও আড়ি পাচ্ছিলি তাই তো? এ কথা বলতে বৃন্দা বলছে, আরে না, আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম আর তোদেরকে দেখে থেমে গেছি। এরপর রাঙা বলছে, হয়েছে, অনেক মিথ্যে কথা বলে ফেলেছিস, আর মিথ্যে কথা বলার দরকার নেই। তুই আসলে আমাদের কথাই শুনতে এসেছিলিস তাই না বড় বৌদিদি? এই কথা বলতেই থমকে যায় বৃন্দা। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, আচ্ছা রাঙা, আমি আসি। এই কথা বলে সত্যজিৎ সেখান থেকে চলে যায়। এইদিকে রাঙা বৃন্দাকে বলছে, বড় বৌদিদি, তোর শাস্তি তো এখনো তোকে দেওয়াই হয়নি, আর তার মধ্যেই তুই এসব কিছু শুরু করে দিয়েছিস। তুই ভেবে রাখিস, তুই ভালোভাবে নিজেকে বুঝিয়ে রাখিস যে তোকেও কিন্তু শাস্তি পেতে হবে, তুই কিন্তু কিছুতেই পার পাবি না। এই কথা বলতে বৃন্দা দেখা যায় ভয় পেয়ে যায়। এসব কথা বলে রাঙা সেখান থেকে চলে যায়। এদিকে বৃন্দা মনে মনে বলছে, কিছুই তো শুনতে পারলাম না। এই কথা বলে রেগে যাচ্ছে বৃন্দা। ওইদিকে দেখা যাবে ময়না সেখান দিয়ে যাবে, বৃন্দাকে এই অবস্থায় দেখে বলছে, কি হয়েছে বড়দিদি? এরপর বৃন্দা তো কিছুই বলছে না, রেগে সেখান থেকে চলে যায়। এরপর ময়না বলছে, যাক বাবা, আমি খারাপ কি জিজ্ঞেস করলাম, এভাবে রিয়াক্ট করার কি আছে? এ কথা বলে ময়নাও হাঁটতে থাকে। ওইদিকে খাবারের টেবিলে গিয়ে বসতেই তখন দেখা যাবে পাঞ্চালি খাবার দিচ্ছে রাঙাকে, কিন্তু রাঙার সাথে কথা বলছে না পাঞ্চালি। এরপর রাঙা বারবার করে বলছে, দিদিভাই আজকে কি রান্না করেছিস? আসলে আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে, সে কারণে আমি আজকে রান্না বান্না করতে পারিনি। তবে বুমঝুমকে দেখছি না, ওরা কোথায়? এই কথা বলতেই দেখা যাবে অঙ্কুর সেখানে এসে বলছে, ওরা তো স্কুলে চলে গেছে। এরপর দেখা যাবে রাঙা পাঞ্চালির দিকে তাকিয়ে দেখতে পায় পাঞ্চালি কোনো কথাই বলছে না রাঙার সাথে, পাঞ্চালি কাজ করে যাচ্ছে। এরপর রাঙা গিয়ে পাঞ্চালির হাতটা ধরে নেয়। এরপর বলছে, কি হয়েছে, কথা বলবি না আমার সাথে দিদি ভাই? এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, কথা বলার কোনো মুখ তোরা রেখেছিস? বল রাঙা, আমরা কি তোর শত্রু? বল, আমরা কি কখনো তোর ক্ষতি চেয়েছি? তাহলে কেন করলি আমাদের সাথে এমনটা? এরপর রাঙা বলছে, দিদি ভাই তুই কেন বুঝতে পারছিস না, মা তো কালকে বলল আমাকে মারার জন্য সব পরিকল্পনাই করে রেখেছিল, আর যখন নাকি শুনলো যে আমি মারা গেছি তখন ওরা আমাকে নিয়ে চিন্তা ভাবনা না করে অন্য চিন্তা ভাবনা করছিল, আর তখনই আমি ওদের প্ল্যানগুলো আড়ালে থেকেই জানতে পারি, আর তারপরেই তো ওদেরকে হাতে নাতে ধরতে পারি। এসব যদি না করতাম তাহলে কিন্তু ওদেরও লাইফ রিস্ক হতো, সেই কারণেই কিন্তু আমাকে নিরুদ্দেশ হতে হয়েছিল দিদি ভাই। আর এভাবে রাগ করে থাকিস না, তোদের ভালোর জন্যই কিন্তু এসব কিছু করেছি, শুধু আমার ভালোর জন্য না। এরপর অঙ্কুর বলছে, হ্যাঁ পাঞ্চালি, রাঙা একদম ঠিক কথাই বলছে, আমি তো তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করেছি এটা, কিন্তু তুমি বুঝতে চাওনি। তখনই সেখানে সভ্য আসে। সভ্য এসে বলছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি রাঙা, তোদের কথা আমি বুঝতে পেরেছি, তোদের উপর আর কোনো রাগ অভিমান নেই। এরপর পাঞ্চালি বলছে, হ্যাঁ তোমরা তো এখন বলবেই, এখন তো রাঙা চলে এসেছে, এ কারণে তোমাদের এখন কারোরই মানঅভিমান নেই রাঙার উপর, যত মানঅভিমান আমার আছে। এরপর রাঙা পাঞ্চালিকে পিছন থেকে জড়িয়ে ধরে বলছে, দিদিভাই তোরও মান অভিমান নেই আমার উপর, কারণ তুই তো আমাকে ভালোবাসিস। এরপর পাঞ্চালি কেঁদে দেয়। এরপর রাঙা পাঞ্চালি চোখ মুখ মুছে দিয়ে জড়িয়ে ধরে বলছে, দিদিভাই আমি জানি তোরা আমাকে কত ভালোবাসিস, আর আমার মৃত্যুর খবরটা শুনে তোরা খুবই কষ্ট পেয়েছিস, আমি সেটাও জানি, তবে এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, সে যাই হোক বস এবার খাবার টেবিলে, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপর দেখা যাবে সেখানে একলব্যও চলে আসে। একলব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঞ্চালি আর রাঙার কথাই শুনছে।
পাঞ্চালিও দেখতে পায় সেখানে একলব্য দাঁড়িয়ে আছে। এরপর একলব্যকে বলছে, এই তো ভাইয়া চলে এসেছে, এসে বস, খাবার দিচ্ছি। এরপর দেখা যাবে একলব্য বলছে, না আমার খিদে নেই। এই কথা বলে একলব্য সেখান থেকে চলে যায়। সভ্য বলছে, রাঙা তুই মন খারাপ করিস না, একলব্যর অভিমান হয়েছে তোর উপর, তুই অভিমান ভাঙিয়ে ফেলবি আমি জানি, তোকেই কিন্তু অভিমান ভাঙাতে হবে। এরপর রাঙা বলছে, তোরা কোনো চিন্তা করিস না, উড়ানবাবুর অভিমান আমি ঠিক ভাঙিয়ে নেব। এই কথা বলে হাসতে থাকে রাঙা।